হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my daily vlog. আশা করি আমাকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি কাঁঠালের দুইটা সবজি রান্না করব। আমার অনেক দিন ধরে কাঁঠালের সবজি খেতে ইচ্ছা করছিল। কাঁঠালের ঘন্ট, কাবাব, তারপরে হচ্ছে কোপ্তা, ভর্তা সবই ভালো লাগে আমার, কিন্তু পাকা কাঁঠাল আমার একদম পছন্দ না। পাকা কাঁঠালের ঘ্রাণটাই আমি নিতে পারি না, খুবই অসহ্য লাগে। যাই হোক, এই যে এখন আমি কোপ্তাটা রেডি করছি, আর ওইদিকে আমি কাঁঠালের ঘন্টটা বসিয়ে দিয়েছি। দেন মানে আর কাঁঠাল প্রসেসিং থেকে শুরু করে রান্না থেকে শুরু করে মানে বিভিন্ন মশলা, বিভিন্ন এটা সেটা অ্যাড করতে এত মানে কি বলবো টাইম লাগে আর এত বিরক্তিকর, এর থেকে অনেকগুলো রান্না মনে হয় হয়ে যায়। তো যাই হোক, অনেক টাইম লাগে। কিছু ভালো জিনিস খাইতে হলে তো কিছু মানে ব্যাপার জানতেই হবে। আর কাঁঠালটা না সবাই প্রসেসিং করতে পারে না, কারণ প্রসেসিং করা ব্যাপারটা মানে, আর এটাই যে রান্না করতে গেছিলাম না, রান্না করতে গিয়ে আমার মানে আমি দেখি যে পাতিলগুলাই পুরো কষ লেগে কি একটা অবস্থা, মানে লাস্টে তুলতেই পারতেছিলাম না। তো যাই হোক, যেহেতু আমার এগুলা সব কিছু জানা, সো আমার অতটা প্রবলেম হয়নি। যারা নতুন তাদের ক্ষেত্রে প্রবলেম হবে। তো আমার এদিকে কোপ্তাগুলো রেডি, এখন রান্না করার পালা। আর ওইদিকেও আমার ঘন্টটা প্রায় রেডি। তো এখন আমার এই যে ঘন্টটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিলাম। এখন আমি কোপ্তাটা রেডি করব। কোপ্তাটা রান্না হলে তারপর শুধু খাবার পালা। আর আমি খুবই এক্সাইটেড, কারণ অনেক দিন ধরে আমার খুবই কাঁঠাল খেতে ইচ্ছা করছিল, আর কাঁঠালের এই সবজিগুলো আমার অনেক দিন খাওয়া হয়নি, তাই আমি খুবই এক্সাইটমেন্ট। গত বছরও খেতে চেয়েছি, তার আগের বছরও কিন্তু খাওয়া হয়নি। আসলে ঠিকঠাকভাবে পাই না, সামনে পড়ে না, এরকম হয়, হয়ে হয়ে আর হয় না। আর প্রসেসিংয়েরও একটা ব্যাপার আছে, সব কিছু মিলে হয়নি। তো এই যে এখন আমি কোপ্তাটা রেডি করে নিয়েছি, কোপ্তা প্রায় হয়ে গিয়েছে। তো এখন আমি সব কিছু মানে রেডি করে অন্যান্য সব কিছু রেডি করে এদিকে কোপ্তাটা নামিয়ে দেন খেতে বসে যাব। তো আমার কি বলবো মানে কাঁঠালের কোপ্তাটা আর মানে ঘন্টটা দুইটাই খুবই মজা হয়েছিল। দেখেন কালার দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে এটা কতটা ইয়াম্মি হয়েছে, তাই না? আর এই যে ঘন্টটা, আর ওইটা হচ্ছে কোপ্তা। তো এই যে আমি এখন খাবারটা নিয়ে নিয়েছি। আমি আজকে শুধু দুইটা আইটেম দিয়েই খাবো, একটা হচ্ছে কাঁঠালের ঘন্ট আর একটা হচ্ছে কাঁঠালের কোপ্তা, আর সাথে একটা বোম্বাই মরিচ, এক টুকরো লেবু। তো আমি নিয়ে এই যে বসে গিয়েছি, কারণ আমার কাঁঠালের মানে সবজি আমি খুবই এক্সাইটমেন্ট ছিলাম। আরও কিছু রান্না করা ছিল, তো আমার ওইগুলো আর খেতে ইচ্ছা করলো না। ভাবলাম আজকে এটা দিয়েই মানে মন ভরে থাকে না যে তৃপ্তি করে খাবো, কারণ অনেক দিন ধরে আমি কাঁঠালের সবজি মানে রান্না করতে চাচ্ছিলাম, কিন্তু মানে পরিপূর্ণ ভালোভাবে কাঁঠাল পাচ্ছিলাম না। তো যাই হোক, যদি আরেকদিন সেরকম মন মতো কাঁঠাল পাই, একদিন না দুই দিন নিয়ে আসবো, একদিন হচ্ছে আরেকদিন রান্না করব হচ্ছে মাংস, তারপরে চিংড়ি মাছ দিয়ে, আরেকদিন রান্না করব হচ্ছে জাস্ট মানে যেটাকে মানে খেতে মন চাইবে আর কি, সেটা হচ্ছে কচি কাঁঠাল হলে হবে না, জাস্ট একটু মানে এগুলা তো কচি কাঁঠাল, তখন আর কচি কাঁঠাল দিয়ে করবো না, কারণ সব আইটেমগুলো তো খেতে হবে, তাই না? যেহেতু হচ্ছে শেষ হয়ে যাবে কিছুদিন পরে। তো আমি এই যে আমি খাচ্ছি, এই যে কাঁঠাল মানে কাঁঠালের কোপ্তাটা সেই মানে ওয়ান অফ the best, আর ঘন্টটাও খুবই মজার ছিল। তো সাথে হচ্ছে আমি একটু লেবু নিয়েছি, কিন্তু মিস করছিলাম যে আমি একটু আমতেল নিলে মনে হয় আর একটু ভালো লাগতো, মানে ভুলে গেছিলাম। তো পরে আজকে আমি এটা কিন্তু কালকে রান্না করেছি, তো আজকে আমি আবার একটু আম তেল নিয়ে একটু খেয়েছি, সেই মজা ছিল, খেতে ভীষণ ভালো লেগেছে। আমার খাবার দেখে বুঝতে পারছেন পুরো চেটে পুটে খেয়েছি। তো কারা কারা আমার মতো কাঁঠাল পছন্দ করেন কমেন্ট করে জানাবেন।